শিরিক একটি ভয়াবহ, যে শিরিক করে তার কোনো ইবাদত কবুল হয় না, তার কোনো ইবাদত কবুল হয় না। আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। যারা শিরিক যুক্ত ইবাদত করবে তাদেরকে কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে যে ক্ষতিগ্রস্তদের একটা লাইন থাকবে, কাতার থাকবে, আল্লাহ তাআলা বললেন ওই কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের কাতারে আমি আল্লাহ তাকে শামিল করে দেব। যদি শিরিকযুক্ত ইবাদত করে, শিরিকযুক্ত ইবাদতটাকে আল্লাহকে ইবাদত করে যাচ্ছেন এবং আল্লাহর বিপক্ষে কাউকে ইবাদত করছেন, আল্লাহর আইন মানছেন, আল্লাহর আইন মানার সাথে সাথে মানুষের তৈরি করার আইন মানছেন, এই কাজগুলো যদি মিশ্রিত ইবাদত হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন কোনো আমল কবুল করব না এবং কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের ভিতরে আমি তোমাদেরকে ফেলবো। বলেন, এই আয়াতগুলো আমার না আল্লাহর? বিশ্বাস করবেন, আয়াতগুলো আল্লাহর। আল্লাহ বানোয়াটি কোনো কথা বলেন নাই। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা শিরিক করবে তাদের জন্য আমি আল্লাহ তাআলা আমার এই জান্নাতটা হারাম ঘোষণা করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। ওই আল্লাহর পাশে কাউকে দাঁড় করানো যাবে নাকি? বলেন যাবে? বহু ভয়াবহ গুনাহ। বলেন আমাদের রিজিকের মালিককে? যদি বলি আল্লাহ আমাদের খাওয়াই এবং এই যে ঝড়ে যদি আমাদের ধান না হয়, তাহলে আমরা যদি অন্য কিছু বলে ফেলি তাহলে শিরিক। বলতে হবে রিজিকের মালিক আল্লাহ, আমাদের সকালে খাওয়ায় আল্লাহ, বিকালে খাওয়ায় আল্লাহ, রাতে খাওয়ায় আল্লাহ, আমাদের সব কিছু দেয় আল্লাহ, টাকা পয়সা দেয় আল্লাহ, না দেওয়ার মালিকও আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ, অসুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ। সুতরাং ভালো থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, যে অবস্থাতে থাকি না কেন, আমরা যেন ভুলেও আল্লাহর পাশে কাউকে যেন অংশীদার হিসেবে আমরা দাঁড় করাই না দিই, এটা মনে রাখতে হবে। তাহলে আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে, এটা যারা বলবে তারা কি করবে? শিরিক করবে। সম্মানিত ভাইরা, এবার আসুন বাস্তবতায় সমাজের সাথে আমরা মিলিয়ে দিই। বলেন তো দেখি, আল্লাহর কোরআনে তো অগণিত আয়াত আছে, তার ভিতরে ছোট্ট একটি আয়াতও আছে। আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, পৃথিবী সৃষ্টি করলাম আমি, বলো তো দেখি বান্দারা এই পৃথিবী চালানোর মতো যোগ্যতা কি আমার নাই? হ্যাঁ, আল্লাহ এত কষ্ট করে পৃথিবী সৃষ্টি করলেন, আমাদের সৃষ্টি করলেন, আর ওই আল্লাহ তার এই সৃষ্টিকুল কিভাবে চালাবেন সেটা কি আল্লাহ কোরআনে দেয়নি? আপনারা মনে বুঝতে পারছেন না?
তাহলে আল্লাহ কষ্ট করে দুনিয়াদারি তৈরি করলেন, সৃষ্টি করলেন, ওই আল্লাহ কি তার এই কোরআনে কিভাবে সমাজ চালাতে হবে সে কথা কি কোরআনে আল্লাহ দেয় নাই? এই জন্য আল্লাহ বলছে আলা লাহুল খলক ওয়াল আমর, পৃথিবীর সৃষ্টি করলাম আমি, আর এই পৃথিবী চলবে আমার কথাই, আমার আইনে পৃথিবী চলবে। যারা আল্লাহর বিধান অমান্য করে, আল্লাহর আইনের বিরোধিতা করে, নিজেরা দল তৈরি করে, সংগঠন তৈরি করে ওই দলে টাকা পয়সা খরচ করে চালাতে যাইবে আল্লাহর বিপক্ষে, তারাও কিন্তু এক প্রকারে আল্লাহর সাথে শিরিক করছে। কথা বুঝতে পেরেছেন? এটা কিন্তু আমার বানানো কথা না। এবার দলিল নেন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাই কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াত, আয়াতগুলো লিখে নেবেন। যদি আন্দাজ বা অন্য কিছু মনে হয় আয়াতগুলো বাড়ি যে মিলাবেন। আল্লাহ তাআলা বলছে আমার আইনের বিরোধিতা করে যারা আইন তৈরি করতে চাইবে আর ওই আইনের মাধ্যমে সমাজ রাষ্ট্র চালাতে চাইবে, আল্লাহ তাআলা বলছে তারাও একমাত্র আমি আল্লাহর সাথে শিরিক করে। কেমন শিরিক করে? কারণ আমি আল্লাহ কোরআনে যে আইন বিধান চালু করে দিয়েছি ওটা তার ভালো লাগে না, সুতরাং ওইটা যারা চালু করতে চাইবে তারাও একমাত্র আল্লাহর সাথে শিরিক করছে। আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, এই আয়াতের ভিতরে সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে নবী, কোনো মানুষ যদি আপনার কাছে জিজ্ঞাসা করে যে পৃথিবীতে চালানোর জন্য আইন তৈরি করার ক্ষমতা কি আমাদের আছে, সঙ্গে সঙ্গে তাদেরকে বলবেন ইয়া রাসূলুল্লাহ, এর ক্ষমতা কারো নাই, এ জমিনও সৃষ্টি করেছেন আল্লাহ, সুতরাং এই জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি যে আইন কোরআনে দিয়েছেন ওই আইনই যথেষ্ট এই সমাজ চালানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে শিরিক যে কি, এই বিষয়টা কি, এটা তো আমরা অনেকে ক্লিয়ার হতে পারলাম। সম্মানিত ভাইরা, এই শিরিক যদি আমরা করি আর শিরিক মিশ্রিতর সাথে যদি লেগে থেকে নামাজ পড়ি, এই নামাজ কবুল? এই যে আগে তো বললাম লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, আমাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না।